চলতি মরশুমে প্রচুর অর্থ ব্যয় করে ফুটবলার নিলেও নিট ফল সেই শূন্য। আইএসএলে নয় নম্বর স্থান এবং সুপার কাপে প্রথম ম্যাচেই কেরালা ব্লাস্টার্সের কাছে হেরে প্রতিযোগিতা থেকে ছিটকে গিয়েছে গতবারের চ্যাম্পিয়ন ইস্টবেঙ্গল। তাই আসন্ন মরশুমে দল যাতে ভালো ফল করতে পারে সেই জন্য স্কোয়াডে আমূল পরিবর্তন চাইছেন East Bengal head coach Oscar Bruzon. বৃহস্পতিবার রাতেই দেশে ফেরার বিমান ধরেছেন তিনি। তার আগে বুধবার দলের ডিরেক্টর অফ ফুটবল থাংবই সিংটো এবং ইমামির বিভাস আগারওয়ালের সঙ্গে দীর্ঘ বৈঠক করলেন লাল হলুদ হেড কোচ। সূত্র মারফত জানা যাচ্ছে, সেখানে তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন, দলকে যদি চিরপ্রতিদ্বন্দ্বী মোহনবাগানের মতো পারফরমেন্স করতে হয় তাহলে স্কোয়াডে আমূল পরিবর্তন আনতেই হবে। সেই জন্য ইমামি কর্তাকে একটি লম্বা লিস্ট ধরিয়েছেন অস্কার। তিনি জানিয়েছেন, নতুন মরশুমের জন্য দলে ছয় নতুন বিদেশি, দুজন ভারতীয় সাইড ব্যাক, একজন ভারতীয় স্টপার, একজন উইঙ্গার এবং একজন ভারতীয় সিডিএম লাগবে। যদি বিদেশিদের মধ্যে একান্তই কাউকে রাখতে হয় সেক্ষেত্রে দিমিত্রিয়াস দিয়ামান্তাকোস ছাড়া কাউকেই রাখার পক্ষপাতী নন তিনি। তেমন হলে যাদের সাথে পরের বছরের চুক্তি রয়েছে সেই সউল ক্রেসপো, চোট পাওয়া হিজাজি মাহের এবং মাদি তালালকে ক্ষতিপূরণ দিয়েও যেন ছেড়ে দেওয়া হয়, এমন কথাই জানিয়ে গিয়েছেন অস্কার। এখন দেখার তার এই দাবি দাওয়া কতটা পূরণ করতে পারে বিনিয়োগকারী সংস্থা। যদিও শোনা যাচ্ছে এক্ষেত্রে তারা আর্থিকভাবে ক্লাব কর্তাদেরও সাহায্য নিতে পারেন।